হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমি যে ওয়্যারলেস মাইক্রোফোনটি রয়েছে এই মাইক্রোফোনটির review আজকের এই ভিডিওতে করব। এই মাইক্রোফোনটির সম্পর্কে ইনফরমেশন আপনাদেরকে আমি শেয়ার করব। এই মাইক্রোফোনটি আমি দারাজ থেকে কিনেছি, ওয়্যারলেস মাইক্রোফোন। এটি একটি সিঙ্গেল ওয়্যারলেস মাইক্রোফোন। এখানে একটা রিসিভার এবং একটা ট্রান্সফরমার রয়েছে। রিসিভারটা মূলত মোবাইলের সাথে একটা ওটিজি কেবল রয়েছে টাইপ সি, এটার মাধ্যমে কানেক্ট করতে হয়। আর যে যে ট্রান্সফরমারটা রয়েছে এটার মধ্যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়্যারলেস, তারবিহীন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব যে এই ওয়্যারলেস মাইক্রোফোনটির দাম কত এবং এই ওয়্যারলেস মাইক্রোফোনটি কিনলে আপনারা এটার সাথে কি কি পাবেন, তো সেটি আজকে আমি ভিডিওতে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ওয়্যারলেস মাইক্রোফোনটিতে একটি ট্রান্সফরমার রয়েছে, আরেকটি রিসিভার রয়েছে যা যেটা আমি একটু আগে বলেছি, এবং একটি টাইপ সি কেবল রয়েছে যেটা রিসিভার এবং মোবাইলের সাথে কানেক্ট করতে হয়। এবং সাথে আপনারা মোবাইলের ওটিজি যে সেটিংসটি রয়েছে সেটিংস থেকে ওটিজি অপশনটি চালু করে দিবেন। চালু করে দিয়ে ট্রান্সফরমার এবং রিসিভার কানেক্ট করে দিলে আপনার সাউন্ড রেকর্ড করতে পারবেন। এর জন্য বিশেষ কোনো সফটওয়্যার ইউজ করা লাগবে না, কারণ আমরা আগে দেখেছি যে যে বয়া মাইক্রোফোনটি রয়েছে এটি মোবাইলে কানেক্ট করার জন্য আপনার ওপেন ক্যামেরা নামক যে একটি সফটওয়্যার রয়েছে ওটি ইনস্টল করা লাগতো, ব্যবহার করা লাগতো। কিন্তু এটার ক্ষেত্রে কোনো আপনার বিশেষ সফটওয়্যার ইউজ করা লাগবে না, চাইলে আপনি করতে পারবেন, সেটা হচ্ছে অপশনাল। তো বন্ধুরা, এটার সাথে তো আপনার এরকম একটি কার্টুন পেয়ে যাবেন, সেটি খুব সহজে ক্যারি করতে পারবেন, এইভাবে খুলতে পারবেন। জিনিসটা এই যে এটার কারণে খুব সুন্দর লাগে, এভাবে ধরে রাখতে পারবেন বা বাসায় কিছুর সাথে আপনারা এভাবে ফিট করে রাখতে পারবেন। তো এখানে আপনারা ট্রান্সফরমার এবং রিসিভার রাখতে পারবেন খুব সুন্দরভাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে। এটি পড়ে মূলত আপনি মোবাইল এবং যে ক্যামেরার সাথে কিভাবে এটি কানেক্ট করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় সে সম্পর্কে বিস্তারিত ডিটেলস চায়না ভাষা এবং ইংলিশ ভাষায় দেওয়া রয়েছে। আপনারা চাইলে মোবাইলে গুগল লেন্স ক্যামেরা অপশনের মাধ্যমে ছবি তুলে এক ক্লিকে ইংলিশ থেকে বাংলায় করে পড়তে পারবেন, যেটা আমি করেছি, আমি পড়েছি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বলবো যে এটার সাথে আমি একটি এই যে দেখতে পাচ্ছেন একটি কনভার্টার পেয়েছি, এটা মূলত কম্পিউটারের সাথে বা ক্যামেরার সাথে যখন এই মাইক্রোফোনটি কানেক্ট করবেন তখন এইটার প্রয়োজন পড়বে, কিন্তু এছাড়া এটা মোবাইলে তেমন একটা প্রয়োজন নেই এটা। তারপরে রয়েছে একটি ডুয়েল ইউএসবি কেবল, যেটা ট্রান্সফরমার এবং রিসিভার চার্জ করার জন্য দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন একটি কেবল, ইউএসবি কেবল দেওয়া হয়ে রয়েছে। এটি আপনারা রিসিভার এবং ট্রান্সফরমার চার্জ করতে এটি আপনাদের কাজে লাগবে। তো যখন আপনি চার্জে গাঁথবেন তখন একটি লাল ইন্ডিকেটর জ্বলবে। যখন এটা ফুল চার্জ হয়েছে কিভাবে এটা তখনই আপনারা বুঝতে পারবেন। এই যে ট্রান্সফরমার এবং রিসিভারের যে একটি লাল ইন্ডিকেটর জ্বলবে, ইন্ডিকেটর জ্বলবে, ওটা তখন অফ হয়ে যখন অফ হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার এই মাইক্রোফোন এবং রিসিভারটি চার্জ সম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বলবো এটার প্রাইস কত। দারাজ থেকে এই এস এক্স নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটির প্রাইস আমার কাছ থেকে নিয়েছে এক হাজার পঁয়ত্রিশ টাকা। তো এটা সময়ের ব্যবধানে দাম কমতে বা বাড়তে পারে। তো বন্ধুরা, এই যে মাইক্রোফোনটি যে আমি কিনেছি, এক review দেখে কিনেছি, অনেক সেলার রয়েছে দারাজে। তো রিভিউতে আমি যেরকম দেখেছি এখন আমার হাতে পাওয়ার পর আমি সেরকমই পেয়েছি। তাই আজকের এই ভিডিওটি একটা review ভিডিও বানাইলাম আর কি। যারা আপনারা নতুন ইউটিউবার বা ফেসবুকার রয়েছেন তাদের আশা করি কিছুটা হেল্পফুল হবে। কম বাজেটের মধ্যে মোটামুটি একটি ভালো ওয়্যারলেস মাইক্রোফোন এটা আপনারা কিনতে পারেন। তো আমি লিঙ্ক দিয়ে দিব, আশা করি আপনারা, আমি যেরকম ঠকিনি আপনারাও ঠকবেন না। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বলবো এই যে এটা কিভাবে কানেক্ট করতে হয়। যদি না পারেন তাহলে আমাকে বলবেন, তাহলে আমি আরেকটি ভিডিও বানিয়ে দিব এটা কিভাবে কানেক্ট করতে হয়, কিভাবে অন করতে হয়, কিভাবে অফ করতে হয়।